বুড়িগঙ্গার পানি পানি বাড়তেছে, তো বুড়িগঙ্গার সেই পুরনো যৌবন ফিরতে শুরু করেছে বর্ষাকালে। তো ঠিক তেমনই আসন্ন ঈদ খুব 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 শীঘ্রই অবশ্য, খুব সম্ভবত ছয় বা সাত তারিখে ঈদ উল আজহা। তো সেই ক্ষেত্রে সদরঘাটেও পুরনো সেই যৌবন ফিরতে শুরু করবে আগামী দু চার দিনের মধ্যেই। আসসালামু আলাইকুম, launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে বৃহস্পতিবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল ছয়টায় ছেড়ে গিয়েছে এমভি ইমাম হাসান, সকাল সাতটা বিশ মিনিটে সোনারতরী সোনারতরী সকাল আটটায় মেঘনারানীর ব্যানারে অগ্রদূত প্লাস, সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে এমভি বোগদাদিয়া সাত, সকাল নয়টা পনেরো মিনিটে চাঁদপুর চরভৈরবের উদ্দেশ্যে যদি ছেড়ে গিয়ে থাকে তাহলে আবে জমজম এক ছেড়ে গিয়েছে অথবা সার্ভিসের বাইরে থাকতে পারে। এবং সকাল নয় নটা পঞ্চাশ মিনিটে মিতালি পাঁচ ছেড়ে গিয়েছে এ চাঁদপুরের উদ্দেশ্যে। পাশাপাশি চাঁদপুর হাটের উদ্দেশ্যে রয়েছে এমভি স্বর্ণদ্বীপ আট সকাল দশটা পঁচিশ মিনিটে এবং পাশাপাশি সকাল এগারোটায় রয়েছে এমভি ইমাম হাসান পাঁচ এবং ইমাম হাসান দুই থাকবে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং ইমাম হাসান পাঁচ অথবা ইমাম হাসান দুইয়ের মধ্যে যে কোনো একটি নৌযানও যেতে পারে। ঠিক এভাবেই চাঁদপুরের শিডিউলটা সকাল আটটা থেকে সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা উভয় দিক থেকেই প্রতি চল্লিশ মিনিট বা এক ঘন্টা পরে পরে পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান নয় রয়েছে, ফারহান ছয় রয়েছে। কালীগঞ্জ ইলিশার কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান নয়ের ব্যানারে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, রাত দশটায় পুনরায় ছেড়ে আসবে ইলিশা থেকে। আলওয়ালিদ নয় রয়েছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল এই দুপুর দুইটায় ছেড়ে যাবে নৌযানটি, ইলিশা থেকে পুনরায় ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। এছাড়াও ইলিশার উদ্দেশ্যে সকাল সাতটা তিরিশ মিনিটে ছেড়ে গেছে দোয়েল পাখি দশ, সকাল আটটায় দোয়েল পাখি আট, সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো এবং এখনও যে সকল নৌযানগুলো ইলিশার ইলিশার অবশ্য ডে সার্ভিসের নৌযানগুলো সার্ভিসের বাইরে রয়েছে সেই সকল নৌযানগুলো আগামী তিন চার দিনের মধ্যেই সার্ভিসে ফিরবে। তো হাকিমুদ্দিনের উদ্দেশ্যে হাকিমুদ্দিনের ডে সার্ভিসটা এখন আপাতত বন্ধ রয়েছে খুব সম্ভবত, এবং পাশাপাশি শৌলা মৃধার অথবা শৌলা মলিদের উদ্দেশ্যে সকালে একটি নৌযান ছেড়ে ছেড়ে যাওয়ার কথা সকাল আটটা চল্লিশ মিনিট এবং পাশাপাশি আজকে দুপুরের শিডিউলে সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে মিরাজ এক, সকাল আটটায় অবশ্য সুরেশ্বরের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে নড়িয়া পাঁচ, এবং পাশাপাশি মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায়, এবং ইলিশার উদ্দেশ্যে বেলা চারটায় থাকবে সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের একটি নৌযান, যে কোনো একটি। তো আপাতত ডে সার্ভিসের শিডিউলটা এভাবেই চলমান রয়েছে। তো যারা ডে সার্ভিসের যাত্রী রয়েছেন তারা এই শিডিউলটা আপাতত ফলো করতে পারেন, এবং আগামী দু তিন দিনের মধ্যে যখন পূর্ণ শিডিউলটা চলাচল করবে তখন আমরা আপনাদেরকে সম্পূর্ণ শিডিউলটা ওইরকমভাবে দিতে পারবো। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। দশ মিনিট চরকাজল কোরালিয়া পারাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে যে নৌযানটি যাবে এখনও খাট প্লেসে আসেনি, তবে আজকে খুব সম্ভবত জাহিদ তিনের ট্রিপ। আমি অবশ্য অনেকদিন পরে এসেছি, সম্পূর্ণ শিডিউলটা আমার অবশ্য মাথায় নেই, তবে খুব সম্ভবত আজকে জাহিদ তিনের ট্রিপ হতে পারে। আজকে দেবীরচর, গজারিয়া, পাঙ্গাসিয়া, দেউলা, ঘোষের উদ্দেশ্যে রয়েছে এমভি জাকির সম্রাট তিন। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে ঘোষের উদ্দেশ্যে। পাশাপাশি রাত আটটা ত্রিশ মিনিটে ভোলাখাইয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী দশ। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে রাত আটটা ত্রিশ মিনিটে। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি গ্লোরি অফ শ্রীনগর আট সন্ধ্যা সাতটা দশ মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। পাশাপাশি ধুলিয়া গাছের খাল বক্সি চরমন্তাদার উদ্দেশ্যে রয়েছে এমভি পূবালী নয়। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। কালাইয়া রুটটা আপাতত এই গত রোজার ঈদের পর থেকেই যখন যাত্রী সংকট দেখা যায় তখন থেকে কিন্তু এই চলছে বা চলছে না, চলছে বা চলছে না, এভাবেই কিন্তু চলমান রয়েছে। তো আজকেও কিন্তু কালাইয়া রুটের নৌযান এখনও প্লেসে আসেনি, তবে যদি যায় তাহলে সন্ধ্যা ছটা বিশ মিনিটে যে কোনো নৌযান ছেড়ে যেতে পারে অথবা নাও যেতে পারে। আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি তাশরিফ এক, একমাত্র লঞ্চ। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। এবং তাশরিফ চার বেশ কিছুদিন যাবৎ সার্ভিসের বাইরে ছিল, বেশ কিছু সংস্কার কাজ করানো হয়েছে। সংস্কার কাজগুলো করিয়ে নৌযানটি পুনরায় সার্ভিসে ফিরেছে গত ট্রিপ থেকে, এবং তাশরিফ তিনকে পাঠিয়ে দেওয়া হয়েছে কাজ করানোর জন্য। যে চারটি সিরিজের যে চারটি নৌযান রয়েছে তাদের সিরিজের সেই চারটি নৌযানকেই কিন্তু কাজ করানো হবে। আপাতত ঈদের আগে সম্পূর্ণ রং করানো হবে।
তো আজকে দৌলতখান হাকিমুদ্দিন মঙ্গল তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে একমাত্র লঞ্চ এমভি তারশিপ চার। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে রাত আটটা পঁচিশ মিনিটে, একমাত্র লঞ্চ। আপাতত এখনও কিন্তু সেই যাত্রী সংকটটা চলছে। তো সেই ক্ষেত্রে যেহেতু এখনও সেই ঈদের আমেজটা কিন্তু পুরোপুরিভাবে ফেরেনি, গরুর হাটগুলোতে গরু গরু এখনও আসেনি, তো আরও দু চার দিন সময় লাগবে। সেই দু চার দিন সময় গেলেই কিন্তু সম্পূর্ণরূপে সদরঘাট বুড়িগঙ্গা যেমন যৌবন পেতে শুরু করেছে, সদরঘাটের ঠিক তেমনই যৌবন ফিরতে ফিরতে শুরু করবে। তো বরগুনার উদ্দেশ্যে খুব সম্ভবত আজকে এই প্রান্ত থেকে কোনো নৌযান নেই, অপর প্রান্ত থেকে পূবালী এক ছেড়ে আসতে পারে। আমি আমি আগেই বলেছি গত কয়েকদিন আমি আসি না, তো সেই ক্ষেত্রে পূর্ণ শিডিউলটা আমার জানা নেই। ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট দুইয়ের ব্যানারে মহারাজ সাত রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে, শোলামলিদের উদ্দেশ্যে অভিযান পাঁচের ব্যানারে এমভি অভিযান তিন যাবে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। এবং ভান্ডারা রুট খুব সম্ভবত একটা তালিকা দেখলাম গতকালকে, আগামীকাল থেকে ভান্ডারে ভান্ডারা রুট চালু হওয়ার চালু হওয়ার কথা। আগামীকাল থেকে সম্পূর্ণরূপে ভান্ডারের রুটটা এই চালু হওয়ার কথা ঈদের আগে। এবং গত রোজার ঈদে আমরা দেখেছিলাম ব্যাপক পরিমাণে যাত্রী, ব্যাপক পরিমাণে যাত্রী ছিল এই ভান্ডারের রুটে। একটা বন্ধ রুট, এতদিন বন্ধ অনেকেই জানে না, কিন্তু তারপরও ভান্ডারের রুটে ব্যাপক যাত্রী ছিল, দুটি করে নৌযান চলাচল করেছে। তো এবার অবশ্য কোরবানি ঈদে একটি করে নৌযান চলাচল করবে, রোটেশন পদ্ধতিতে তিনটি লঞ্চ চলাচল করবে। সেখানে রাজদূত প্রাইম, পাশাপাশি নিউসান দশ এবং টিপু বারো, এই তিনটি নৌযান চলাচল করবে ভান্ডারের রুটে। প্রতিদিন একটি করে নৌযান চলাচল করবে এবং যাত্রী বিবেচনায় দেখা যাবে স্পেশাল ট্রিপও থাকতে পারে। তো খুব সম্ভবত আগামীকাল উনত্রিশ তারিখ ভান্ডারের রুট চালু হওয়ার কথা রয়েছে। তবে ইনশাল্লাহ আমরা তো গত আগামীকালকে আপডেট দিবই। তো যাই হোক, এবারে ঝালকাঠির উদ্দেশ্যে কোনো নৌযান নেই, গত কয়েকদিন যাবতই কিন্তু ঝালকাঠির রুটটা বন্ধ। তো আজকে বরিশালের উদ্দেশ্যে বরিশালের রোটেশন পদ্ধতি অনুযায়ী প্রতিদিন উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করে। তো সেই ক্ষেত্রে আজকে কুয়াকাটা দুই এবং কীর্তনখোলা দশের ট্রিপ। তবে কীর্তনখোলা দশ খুব সম্ভবত নাও যেতে পারে, যেহেতু মোটামুটি যাত্রী সংকট বর্তমানে, তো সেই ক্ষেত্রে কীর্তনখোলা দুই নাও যেতে পারে, কীর্তনখোলা দশ নাও যেতে পারে। কুয়াকাটা দুই রয়েছে প্রথম ট্রিপে এবং দ্বিতীয় ট্রিপে খুব সম্ভবত এম খান সাত আজকে যেতে পারে। আবার এটাও বিবেচনা করতে পারে যে আগামীকালকে যেহেতু বৃহস্পতিবার যাত্রী যাত্রী সংখ্যা বাড়তি থাকবে, তবে যাত্রা বাতিল করে আগামীকালও যেতে পারে। তা তো আজকে তো এখনও বলা যাচ্ছে না, তবে আপাতত যেহেতু একটি নৌযান প্লেসে রয়েছে কুয়াকাটা দুই, তো তার সঙ্গে এম খান সাত আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে।
আগামীকাল বরিশালের উদ্দেশ্যে থাকবে প্রিন্স আওলাদ দশ এবং পারাবত এগারো ট্রিপ, খুব সম্ভবত পারাবত বারো তার সাথে সঙ্গী হতে পারে। এবং ঈদের সময় অনেকেই এখনই আমাদের পেজে মেসেজ দিচ্ছেন যে ঈদের সময় দিনের বেলা বরিশালের লঞ্চ চলবে কিনা। দেখেন, আগের মতো সেই পুরনো যুগটা কিন্তু নেই। তো সেই ক্ষেত্রে যে পূর্ণ আমরা আগে দেখতাম যে বরিশালের ঈদ স্পেশাল ট্রিপে বরিশালের দেখা যেত যে প্রায় তিন চারটি নৌযান, তিনটি চারটি বা পাঁচটি নৌযানও দেখে দেখেছি যে দিনের বেলা সকালবেলা ছেড়ে গিয়েছে। কিন্তু এখন যাত্রী বিবেচনায় দেখা যায় যে ছুটি যেদিন হয় তার পরদিন যাত্রী বিবেচনায় যাত্রী বিবেচনায় দেখা যায় যে লঞ্চ ছেড়ে যায় বা একটি বা দুটি সর্বোচ্চ। তো এভাবেই অবশ্য এবারের ঈদেও যদি যাত্রী ওরকম ভালো থাকে তাহলে সকালবেলা একটি নৌযান ছেড়ে যেতে পারে, একটি বা দুটি। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে পূবালী বারো পূবালী বারো নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটা সন্ধ্যা সাতটায়। এবং রামনটার উদ্দেশ্যে কোনো নৌযান ছেড়ে যাবে কিনা সঠিক বলতে পারছি না। খুব সম্ভবত আজকে প্রিন্স আওলাদ অথবা কাজলের ট্রিপ। এবং সুরেশ্বর মুলতুগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটার লঞ্চটা আপাতত বন্ধ রয়েছে, আপাতত যাত্রী সংকটের কারণে বন্ধ রয়েছে। তো খুব সম্ভবত আগামী তিন চার দিনের মধ্যেই চালু হবে। এবং গলাচিপা রুট এবং আমতলী রুট আগামী দুই তারিখে চালু হওয়ার কথা রয়েছে। গলাচিপা গলাচিপা এবং আমতলী রুটটা পুনরায় আসন্ন ঈদুল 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 আজহা উপলক্ষে আগামী দুই তারিখ থেকে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তো এই ছিল আজকের সদরঘাট। যারা যারা তখন আমাদের সাথে আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।